পহেলগাঁও হামলার 55 দিন পার, 5 প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পহেলগাঁও হামলার আপনারা জানেন যে 22শে এপ্রিল পহেলগাঁয়ে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল এবং তারপরেই 5 প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দার ব্যর্থতার দিকে আঙুল অভিষেকের। 5 জঙ্গি সীমান্ত পেরিয়ে এসে কিভাবে খুন, প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এখনো অধরা হামলাকারীরা, এখনো অধরা হামলাকারী জঙ্গিরা, প্রশ্ন অভিযোগ একাধিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন গোয়েন্দা প্রধানের মেয়াদ বৃদ্ধি, প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তৃণমূল সাংসদের। 22শে এপ্রিল যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে 26 জনকে, তারপরেই কিন্তু দেশের আমরা দেখেছি, তারপরেই অপারেশন সিন্দুর, এবার পহেলগাঁও হামলা, সেই 55 দিন পর 5টি প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পোস্ট করেন যেখানে গোয়েন্দা ব্যর্থতার দিকে আঙ্গুল অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5 জঙ্গি সীমান্ত পেরিয়ে এসে কিভাবে খুন, প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনো অধরা হামলাকারী জঙ্গিরা, কেন গোয়েন্দা প্রধানের মেয়াদ বৃদ্ধি, সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তৃণমূল সাংসদের। পেহেলগাঁয় যে হামলা হয়েছিল, যে নৃশংস হামলা হয়েছিল, তারপরেই 55 দিন পার, 5 প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দার ব্যর্থতার দিকে আঙুল অভিষেকের। 5 জঙ্গি সীমান্ত পেরিয়ে এসে কিভাবে খুন, এখনো অধরা হামলাকারী জঙ্গিরা, কেন গোয়েন্দা প্রধানের মেয়াদ বৃদ্ধি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূল সাংসদের। পহেলগাঁও হামলার 55 দিন পার, যেভাবে আপনারা দেখেছেন যে 22শে এপ্রিল যেভাবে খুন করা হয়েছে, 26 জনকে যেভাবে খুন করা হয়েছিল, তারপরেই কিন্তু 55 দিন পার হয়ে গিয়েছে। এর আগে আমরা দেখেছি অপারেশন সিন্দুর প্রত্যাঘাত করেছে ভারত, একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে এবং 55 দিন পার। এবার প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5টি প্রশ্ন করেছেন সোশ্যাল মিডিয়ায়। গোয়েন্দার ব্যর্থতার দিকে আঙুল তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5 জঙ্গি সীমান্ত পেরিয়ে কিভাবে এসে খুন, প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনো অধরা হামলাকারী জঙ্গিরা, কেন গোয়েন্দা প্রধানের মেয়াদ বৃদ্ধি করা হলো, প্রশ্ন তৃণমূল সাংসদের। সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়।